ট্যাব কাণ্ডে ধৃতের সংখ্যা আরও বাড়ল। বুধবার রাতে উত্তর দিনাজপুরের ইসলামপুর থানা এলাকা থেকে মোহাম্মদ বাহাউদ্দিন নামে 19 বছরের এক যুবককে গ্রেফতার করে বনগাঁ থানার পুলিশ। তার বিরুদ্ধে ট্যাব দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ রয়েছে। ছাত্রদের ট্যাবের টাকা তার অ্যাকাউন্টে ঢুকেছিল বলে অভিযোগ। বনগাঁ থানার পুলিশ ট্যাবের টাকা নিয়ে তদন্তে নেমে এই যুবককে গ্রেফতার করে। বনগাঁর স্কুলে ট্যাবের টাকা না ঢোকার অভিযোগে তদন্ত শুরু করেছিল পুলিশ। জানা যায়, উত্তর দিনাজপুরের এক যুবকের অ্যাকাউন্টে ওই টাকা ঢুকেছে। টাকা সেই অ্যাকাউন্ট থেকে তুলেও নেওয়া হয়েছে রাতারাতি। এরপরে বনগাঁ থানা থেকে পুলিশের একটি দল বুধবার উত্তর দিনাজপুরে যায়। তাদের জালে ধরা পড়েন সেই যুবক। তিনি ইসলামপুরের বাসিন্দা। রাতে তাকে গ্রেফতার করা হয়েছিল। বৃহস্পতিবার নিয়ে আসা হয় বনগাঁয়। ট্যাব সংক্রান্ত অভিযোগের ভিত্তিতে রাজ্য জুড়ে এখনো পর্যন্ত গ্রেফতারির সংখ্যা 20-র বেশি। মোট 140টি অভিযোগ দায়ের করা হয়েছে। ফ্রিজ করা হয়েছে 797টি ব্যাংক অ্যাকাউন্ট। ট্যাব কাণ্ডে বারংবার উঠে এসেছে উত্তর দিনাজপুরের চোপড়ার নাম। একাধিক অভিযুক্তকে সেখান থেকেই গ্রেফতার করা হয়েছে। এবার ট্যাব কেলেঙ্কারিতে উত্তর দিনাজপুরের ইসলামপুর থানা এলাকা থেকে মোহাম্মদ বাহা উদ্দিন নামে 19 বছরের এক যুবককে গ্রেফতার করে বনগাঁ থানার পুলিশ। ধৃতদের আদালতে পেশ করা হলে 8 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেয় আদালত।
কতদিন ধরে এসব?
9 নভেম্বর 2024-এ একটা দুটো স্পেসিফিক কেস বনগাঁও থানাতে রেজিস্টার করা হয়েছিল with regard to this tab, যে টাকাটা অন্য অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার জন্য। এখানে আমরা ইনফরমেশন অ্যান্ড লিড পেতে পেতে আমরা ইসলামপুরে যাই আর ওখান থেকে একজনকে অ্যারেস্ট করা হয়েছে। ওনার নাম হচ্ছে মোহাম্মদ বাহাউদ্দিন। আর বাদ বাকি ওনার সঙ্গে কারা আরও যুক্ত আছেন, ওটা আমরা দেখছি।